রুহুল কবির রিজভীর উপর উত্তপ্ত জনগণ এবং বিএনপির জনগণই তার উপর ক্ষিপ্ত হয়েছে এবং তাকে গণধোলাই দিচ্ছে।
সে ঘটনায় অন্তত 40 জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কেউ কেউ বলছেন যে না ভাই, এটাও নতুন আরও একটা হয়তোবা নাটকীয় অ্যাক্টিভিটিস হতে পারে। তবে এমন ঘটনা আমিও আসলে গত 5-7 বছরে কখনো দেখতে পাইনি।
আমাদের যুবদলের সাবেক যুবনেতা নাসিরকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে জামাত শিবিরের ছাত্র শিবিরের কর্মীরা।
এবার শিবিরের আতঙ্কে আতঙ্কিত বাংলাদেশ। আবারও কি তাহলে শিবির ফিরেছে তাদের নিজেদের রূপে? সমন্বয়করা কিন্তু এখন শিবিরের পক্ষে কথা বলতেছে, বলতেছে যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে শিবিরের ভূমিকা ছিল সব থেকে বেশি। অন্যদিকে শিবিরকে নিয়ে কথা বলায় বিএনপি সিনিয়র নেতা রুহুল কবির রিজভীর জনসভায় কিন্তু একটা হামলা হয়েছে এবং সেই হামলার মধ্যে কিছু মানুষের ক্ষতি হয়েছে। হ্যাঁ দর্শক, এমন একটা কাহিনী ঘটে গেছে এখন বাংলাদেশের মধ্যে। তাহলে কি বাংলাদেশটা আবারও উত্তপ্ত হতে চলছে? সমন্বয়করা আর শিবিররা মিলে কি বাংলাদেশটাকে আবারও নষ্ট করার একটা পায়তারা চালাচ্ছে নাকি? হ্যাঁ দর্শক, এই সবকিছুর উত্তর মিলবে আপনাদের আজকের ভিডিওটিতে। কারা ভালো কাজ করতেছে আর কারা খারাপ কাজ করতেছে এই সবকিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন। দর্শক, আমি কোনো কথা বলবো না, আমি কিছু ভিডিও ফুটেজ দেখাবো। এই ভিডিও ফুটেজগুলো দেখলেই আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে আসলে এই যে কাজকর্মগুলো হচ্ছে বর্তমান বাংলাদেশের মধ্যে, এই কাজকর্মগুলো মূলত কারা করতেছে আর কাদের উপর দোষটা চলে যাচ্ছে। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু ভিডিও ফুটেজ দেখাবো। এই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে আসলে কারা এই সমস্ত কাজ করতেছে আর আমাদের আগামীর বাংলাদেশ কি হতে যাচ্ছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এই সমস্ত কাজকর্ম থেকে বিরত থাকার জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কি করতেছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। সো দর্শক, আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না।
কেউ কেউ বলছেন যে যেই খেলাটা একসময় জামাত শিবির কর্তৃক শুরু হয়েছিল সেই খেলাটাকে অনুসরণ করছে ছাত্রলীগ। আজকে অভিযোগের তীরটা দুই দিকে চলে যাচ্ছে, এবং কি মামলার আসামির মধ্যে যারা আছেন এই রক কাটাকাটি প্লাস যেই ভাইকে হত্যা করা হয়েছে সেই খেলায় আমরা যদি দেখি বাদী হচ্ছেন আমাদের যিনি নিহত হয়েছেন নাসির, তার বোন রুমি আক্তার। আর আসামির লিস্টে কারা আছেন? পৌর ছাত্র শিবির সভাপতি কাইয়ুম মীর সহ আরও দুজন কর্মী। আপনারা এখন অনেকে বিষয়টা বোঝেন না, আমরা স্ক্রিনে একটা ছবি দেখিয়েছি, যুবদল কর্মী নাসির। বরগুনার পাথরঘাটায় যুবদল কর্মী নাসিরকে আপনার হত্যা করা হয়েছে। জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে দায়ী করছে স্থানীয় বিএনপি নেতারা। অভিযোগ রক কেটে, আবার কেউ কেউ বলছেন যে তাকে নৃশংসভাবে তাকে শেষ করে দেওয়া হয়েছে। আর এই ঘটনায় পৌর শাখার সভাপতি সহ শিবিরের তিনজনকে আসামিও করা হয়েছে। বিএনপির অভিযোগ, হত্যাকাণ্ডের নেপথ্যে শিবির নেতাদের ইন্ধন ছিল, যদিও জামাত এই বিষয়টাকে অস্বীকার করছে এই অভিযোগের ব্যাপারে। যুবদল নেতা নাসিরকে প্রকাশ্যে মানে থাকে না চাপাতি টোপাতি যায় আছে ওগুলো দিয়ে তাকে শেষ করে দিয়েছে। এতে প্রত্যক্ষভাবে অংশ নিয়েছেন হাসান গাজী, রাব্বি শিকদার এবং ইব্রাহিম পাথরঘাটা কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি নাইমুর রাব্বির ক্যাডার হিসাবে পরিচিত ছিল এমন কয়েকজন। গত 18ই অক্টোবর আপনার উপজেলা জামাতের সমাবেশে তাদেরকে আবার শিবির কর্মী হিসেবে দেখা গেছে। মানে যেই ছাত্রলীগের যে ছেলেগুলোর নাম বলা হচ্ছে, গত 18ই অক্টোবর উপজেলাতে যে জামাতের কর্মী সমাবেশ ছিল সেখানে তাদেরকে শিবিরের কর্মী হিসেবে সেই প্রোগ্রামে উপস্থিত হিসেবে দেখা গেছে। আমরা দেখেছি কিভাবে শিবিরের কর্মীরা শেখ হাসিনার পতনের আগে আপনার আওয়ামী লীগ সাইজা, মানে যুবলীগ সাইজা, ছাত্রলীগ সাইজা বিভিন্ন ফর্মে ঢুকে গিয়েছিল। এই যে এখন শিবিরের যেই বেশ কয়েকজন যারা বিভিন্ন পদ পদবি পেয়েছেন, এদের প্রত্যেকেই কিন্তু ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল গুপ্তভাবে, তাদেরকে আসলে আইডেন্টিফাই করার সুযোগ ছিল না। সো এই একই খেলা এখন কিন্তু বিভিন্ন জায়গায় ছাত্রলীগ খেলছে। নাসির হত্যাকে কেন্দ্র করে পাথরঘাটা বিএনপি এবং জামাত অনেকটা মুখোমুখি অবস্থানে আছে। পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল শিকদারের অভিযোগ, গত 5ই আগস্টের পর আত্মগোপনে যাওয়া আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অনেকেই জামাত শিবিরের প্রশ্রয়ে প্রকাশ্যে আসছেন। ভাবা যায় কেমন অস্বাভাবিক ঘটনাগুলো ঘটছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনেককে শিবির কর্মী পরিচয়ে পুনর্বাসন করা হচ্ছে। উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ফারুক বলছেন, জামাতের নেতারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়ে নিজেদের বিপদ ডেকে আনছে। নিষিদ্ধ সংগঠন কর্মীদের যারা আশ্রয় দিয়েছে তাদেরও বিচার হতে হবে। বিএনপির এই অভিযোগ অস্বীকার করেছে উপজেলা জামাত। এ নিয়ে পাথরঘাটা শহরের মুন্সিরহাট বাজারে একটা সংবাদ সম্মেলন করেছেন বরগুনা জেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শামীম আহমেদ। তিনি বলছেন যে 5ই আগস্টের পর থেকে পাথরঘাটায় জামাত বিএনপির সুসম্পর্কের মাধ্যমে রাজনীতি করছে। এই সম্পর্কে ফাটল ধরাতে তৃতীয় শক্তি ষড়যন্ত্র করছে। তো তৃতীয় শক্তি কারা? বিএনপি তো আপনাদেরকে প্রকাশ্যে কথা বলছে, আপনারা তৃতীয় শক্তি আবার কোথায় পেলেন? ছাত্রলীগকে সেখানে আশ্রয় প্রশ্রয় কারা দিচ্ছে? আপনাদেরই তো নামযোগ অভিযোগ উঠে আসছে। নাসিরের বাবা শাহজাহান বলছেন যে বিএনপি করায় আমার ছেলে আওয়ামী লীগের সময় নির্যাতিত হয়েছিল, যেই একটু ভালো থাকা শুরু করেছে তখনই আমার ছেলেকে শেষ করে দিল। ওসি বলছেন এই ঘটনায় 8 জনকে আসামি করে মামলা করেছেন নাসিরের বোন রুমি আক্তার। আর আসামিদের মধ্যে পাথরঘাটা পৌর ছাত্র শিবিরের সভাপতি কায়ুম মীর সহ আরও দুজন কর্মী রয়েছে। আসামিদের শনাক্তের চেষ্টা চলছে। সব আসামি পালিয়ে থাকায় গ্রেপ্তারেরও একটু ইয়া হচ্ছে বা বাকিদেরকে গ্রেপ্তার করা হবে। তো বিভিন্ন জায়গায় আমরা দেখি কি, সম্ভবত 14 গ্রাম বা কুমিল্লা কোথায় জানি আমি এটা নিউজ করছিলাম, এই মুহূর্তে সঠিক খেয়াল নেই, সেইখানেও দেখেছিলাম যে আওয়ামী লীগের কর্মীরা শিবিরের সাথে কানেক্টেড হচ্ছে বিভিন্ন জায়গায়। অভিযোগ ছিল কিন্তু বিএনপির বরাবরই এরকম।
তো এই যে কোপাকুপির খেলা শুরু হয়েছে, রক কাটাকাটির খেলা শুরু হয়েছে, এটা কিন্তু ভালো লক্ষণ না। দেখা যাক আসলে কি হয়। ভালো থাকুন।
এখনো কেন আমরা শুনবো এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট গিয়েছে? তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন? এক হাত থেকে যদি আরেক হাতে সিন্ডিকেট যায়, তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই, সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতিতে যাবে, কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে, আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না। আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই, যেই খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ঘামের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, সেই টাকা ফিরিয়ে আনতে হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ওই গোপালগঞ্জে যেই খুনির দোসররা এখনো ঘাপটি মেরে আছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। গোপালগঞ্জে এখনো কিভাবে আমাদের এই অভ্যুত্থানের যোদ্ধাদের উপরে হামলা হয়, আমরা প্রশাসনকে, পুলিশকে স্পষ্টভাবে বলতে চাই, পুরো বাংলাদেশে আমাদের এই যোদ্ধাদের, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনকারীদের নিরাপত্তা যদি না দিতে পারেন, তাহলে ওই চেয়ারে কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বসে থাকার কোনো অধিকার নেই। আমরা স্পষ্ট করে শুধু একটি কথাই বলতে চাই, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই গণহত্যার বিচার চাই। আমরা সিন্ডিকেট থেকে আমাদের মানুষের মুক্তি চাই। আমরা পাচার।
মনে ৫ তারিখের পরে একটি অদ্ভুত নতুন একটি অনুভব এসছে, অনুভূতি এসছে। কি মনে হচ্ছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সরকার গঠন করিনি, আমরা এখনো বিরোধী দলই আছে, বিরোধী দলেই আমরা অবস্থান করছি, বা আমরা অন্তত যাই হোক সরকারি দলে আমরা নেই বা সরকারে আমরা নেই। আমাদের সেই সকল যে সকল সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এর ভিতরে চট্টগ্রামেও কিছু কিছু ঘটনা ঘটেছে। আমি কঠোরভাবে আপনাদেরকে আজকে আপনাদের নেতা হিসেবে নির্দেশনা দিতে চাই, আপনাদের সহকর্মী হিসেবে আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলতে চাই, দেখুন আপনারা এখানে প্রত্যেকটি উপস্থিত ৮৫৯ জন প্রত্যেকটি মানুষ আপনারা এক একজন বিএনপির প্রতিনিধি।
আপনারা এক একজন কিন্তু বিএনপির প্রতিনিধি। আপনার এলাকায়, আপনার যেখানে আপনি থাকেন, যেই যতটুকু জায়গা নিয়ে আপনার পরিচিতি, আপনাকে প্রত্যেকটা মানুষ আপনাকে চেনে বিএনপির একজন কর্মী বা বিএনপির একজন নেতা হিসেবে। হলেন আপনি বিএনপির, হলেন আপনি যুবদল, স্বেচ্ছাসেবক, ছাত্রদল, শ্রমিক দল, তাঁতি দল, যেটাই হন না কেন, এন্ড অফ the day আপনাকে মানুষ, আপনার যদি নাম হয়ে থাকে এরশাদুল্লাহ, আপনাকে ও বিএনপির এরশাদুল্লাহ, আচ্ছা, এইভাবে আপনাকে কিন্তু মানুষ চিনে। ও নাজিম, ও বিএনপির নাজিম, আচ্ছা, এইভাবে কিন্তু মানুষ আপনাকে চেনে। অর্থাৎ আপনি পরিচিত বিএনপির প্রতিনিধি হিসাবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনি যখন আপনার নিকট আত্মীয় স্বজনের বাসায় যান, আপনি নিশ্চয়ই আপনার চলাফেরা, কথাবার্তা, উঠা বসাতে এমন কিছুর পরিচয় দেন যাতে সেই আত্মীয়র মনে আপনার সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা না হয়। এটি নর্মালি আমরা করি, করি না, এটি নেগেটিভ ধারণা না হয়। সহকর্মীবৃন্দ, আপনি যখন এলাকায় পরিচিত বিএনপির প্রতিনিধি হিসাবে, কেন আপনি এমন কিছু করবেন আপনার যেই কথা, আপনার যেই বিহেভিয়ার, আপনার যেই কাজের দ্বারা দলের ইমেজ, দল ক্ষতিগ্রস্ত হবে, কেন আপনি এটা করবেন? আপনার এলাকার মানুষ তো আপনারই স্বজন, আপনারই তো আপনজন। দুদিন পরে যখন ভোট হবে ইনশাল্লাহ, সেই ভোটের সময় তো আপনি ধানের শীষের পক্ষে ভোট করতে যাবেন। আপনি কোন মুখে তাদের কাছে ভোট চাইবেন? আজকে যদি এমন কোনো বিতর্কিত কথা বা বিতর্কিত কাজ আপনি করে থাকেন, তখন তো সে আপনাকে উল্টা ইনসাল্ট করবে যে ওই দিন এই কাজ করেছিল না, কেন এখন আসছো ভোট চাইতে আমার কাছে? এই কথা আপনাকে শুনতে হবে। আমাদের পক্ষে সম্ভব না। আমরা বিশ্বাস করি না দামি নির্বাচনে, আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে, আমরা বিশ্বাস করি না ব্যালট চুরির নির্বাচনে। আমরা বিশ্বাস করি জনগণের কাতারে। একজন নোয়াখালীর একজন বোন বলেছেন কিভাবে এই দেশের মা বোনেরা বিএনপিকে ভোট দেয়। আমরা সেইভাবে সেই ভোটে বিশ্বাস করি যেখানে মানুষ লাইনে দাঁড়িয়ে নিরাপদে, নিরাপত্তার সাথে, স্বচ্ছভাবে, স্বাধীনভাবে, মুক্তভাবে, ভয়হীনভাবে ভোট দিয়ে যাবে। আমরা সেই নীতিতে বিশ্বাস করি এবং সেটি যদি অর্জন করতে হয় আপনাদেরকে আজকে কিন্তু অনেক কিছুর পরিবর্তন করতে হবে। উঠা বসা, চলাফেরা, কথাবার্তা আপনাদের পরিবর্তিত করতে হবে আপনাদের নিজেদের। বারে বারে আমি বলছি, জনগণকে সাথে রাখুন, জনগণের সঙ্গে রাখুন। সহকর্মীবৃন্দ, আপনি ক্ষমতায় যাবেন না। এখানে উপস্থিত মানুষ, একটি মানুষও ক্ষমতায় যাবেন না। আপনারা মানুষের সমর্থন পেলে ইনশাল্লাহ দেশ পরিচালনার সুযোগ পাবেন, দেশ পরিচালনার সুযোগ পাবেন। মানুষ আপনাদেরকে ক্ষমতা দেবে না, আপনাদেরকে দেশ পরিচালনার সুযোগ দেবে। দুটোর মধ্যে পার্থক্য আছে। ক্ষমতায় ছিল পলাতক স্বৈরাচার, পার্থক্যটা বুঝতে হবে। ক্ষমতায় ছিল পলাতক স্বৈরাচার, ক্ষমতা ছাড়া কিচ্ছু বুঝতো না বলেই দেশের মানুষের জন্য কোনো কাজ করেনি। আপনাদের আজকে যে বিভিন্ন অভিযোগ যে তাদের আমলে জলাবদ্ধতা হয়েছে, ট্রাফিক জ্যাম হয়েছে, এই হয়েছে হয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, সংস্কৃতি ধ্বংস হয়েছে, কেন এই কথাগুলো আপনারা বলছেন?
এই জন্য আপনারা এই কথাগুলো বলছেন যে ওরা ক্ষমতায় ছিল, ওরা জনসমর্থনে দেশ পরিচালনার সুযোগ পায়নি, ক্ষমতা দখল করে ক্ষমতায় ছিল।
দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে সব থেকে আলোচিত যেই ছাত্র সংগঠনটি আছে সেটি হচ্ছে ছাত্র শিবির, আর অপরদিকে আছে সমন্বয়ক। হ্যাঁ দর্শক, বর্তমান বাংলাদেশের মধ্যে যেটাই হোক না কেন কোনো একটা খারাপ কাজ হলেই সর্বপ্রথম যাদেরকে ইঙ্গিত করা হয় তারা হচ্ছেন হয় ছাত্র শিবির, না হলে সমন্বয়ক। কিন্তু দর্শক, কিছুদিন আগেই এই যে দায়ভারটা ছিল এই দায়ভারটা সম্পূর্ণটাই চলে যেত ছাত্রলীগের উপর, যারা কিনা বর্তমান বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ। কিন্তু দর্শক, বর্তমান যেই সমস্ত কাজকর্মগুলো হচ্ছে বা যেটাই হচ্ছে না কেন সবকিছু দায়ভার পড়ে আসতেছে ছাত্র শিবিরের ওপর, না হয় সমন্বয়কদের ওপর। কিন্তু দর্শক, আপনারা তো একটা বিষয় সকলেই জানেন এবং তাদের যে সংগঠনের সভাপতি আছে তারা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে, তাদের যদি কোনো নেতাকর্মী বা তাদের কোনো কর্মী যদি এরকম কোনো কাজে জড়িত থাকে, কেউ যদি প্রমাণ দিতে পারে, তাহলে তারা সাথে সাথেই তাকে বরখাস্ত করবে এবং উপযুক্ত একটা শাস্তি দিবে। কিন্তু দর্শক, এখন পর্যন্ত এমন কোনো সাক্ষী কিন্তু পাওয়া যায় নাই বা এমন কোনো প্রমাণও কিন্তু পাওয়া যায় নাই। কিন্তু দর্শক, তারপরেও মানুষ এটার একটা ত্যাগ দিয়ে লাগিয়ে দিচ্ছে যে শিবির রক কাটে বা সমন্বয়করা এরকম কোনো কাজ করতেছে। কিন্তু দর্শক, আপনাদেরকে আমি এই যে ভিডিও ফুটেজগুলো দেখালাম, এই ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং বর্তমান সময়ে ছাত্র শিবিরের যেই কাজকর্মগুলো আছে বা সমন্বয়করা যেই কাজকর্মগুলো করতেছে, এই কাজকর্মগুলো দেখার পর আপনার কি মনে হচ্ছে যে তারা কোনোভাবে মানুষের এরকম খারাপ কাজ করতে পারে বা তারা লুটপাট করতে পারে বা চাঁদাবাজি করতে পারে বা মাস্তানি করতে পারে? হ্যাঁ দর্শক, আপনাদের কথা বলতে হবে, আপনাদেরই কিন্তু এই জিনিসগুলো নিয়ে প্রতিবাদ করতে হবে, কারণ ছাত্র সংগঠন বা যারা ভালো তাদেরকে ভালো বলার একটা রাইট আপনাদের আছে। সো অবশ্যই আপনারা কিন্তু আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, আর ভিডিওগুলো কিন্তু বেশি করে শেয়ার করে দিবেন যেন মানুষ দেখতে পারে এবং এই জিনিসগুলো দেখে মানুষ একটা পদক্ষেপ নিতে পারে, নিজেদের বিবেকটাকে জাগাতে পারে। সো আপনারা অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন আর ভিডিওটিতে একটি করে কমেন্ট করে দিবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।